বুর্জ আল আরব আর হচ্ছে এর সাথে এর সাথে যে হোটেল, এটা আরেকটা hotel, different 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 hotel. আমি যদিও দুবাইতে প্রায় এগারো বছর, কিন্তু এই জায়গাটায় আমি আসছি আজকে এত কাছে বুর্জ আল আরবের এই স্পটটাতে এই প্রথম। আজকে হচ্ছে চার নম্বর রামাদান। আলহামদুলিল্লাহ বিকেলবেলা আমি আর হারুন আমরা ঘুরতে ঘুরতে জুমাইরা এরিয়াতে আসছি। এটা হচ্ছে বিচ এরিয়া, আর দুবাই ওয়ার্ল্ডের অনেক বড় seven star hotel Burj Al Arab. ওটা খুব কাছে থেকে দেখা যাচ্ছে। আর পাশে আরে আরও হোটেল আছে, এটা অবশ্য আমি এখনো ঠিক করে জানি না এটা নাম। তো এই হচ্ছে এই দুবাইয়ের বুর্জ আল আরব।
দুইটা পর্যন্ত, ইয়ে রাত নয়টা পর্যন্ত পার্কিং দুই টাকা।
আমরা এখানে আমরা এখানে ইফতার করতে আসছি আজকে। আর এই যে আমাদের এই এখানে আমাদের হ্যাঁ আলহামদুলিল্লাহ এখানে আমাদের গাড়ি পার্ক করা হয়েছে।
হ্যাঁ, বুর্জ আল আরবের কাছে পাইলাম পার্কিংটা।
আর আজকে আমরা এখানে ইফতার করব।
এই জায়গাটা আসিনি তো কখনো।
আমরা কখনো এর আগে আসি নাই। খুব সুন্দর দেখো জায়গাটা। হারুন হারুন দেখেছি, আমরা কিন্তু এই জায়গাটা কখনো আসি নাই। একটা কিছু বলো কি এই জায়গাটা কি?
হ্যাঁ, এই জায়গাটা আসিনি তো আমি। Not allowed to jogging track and road. সামনের দিকে যাই, পালের দিকে। চার্জ আছে না তোমার ওই ফোনে? চার্জ আছে?
হুম, তো একটু পরে ইফতার সময় হয়ে যাবে। আর আমরা আমরা আসলে কিছুক্ষণ আমরা আসছি তো আসছি অন the ওয়েতে এখানে সব মসজিদে ইফতার দেয়, তো মসজিদে কাছের একটা মসজিদ থেকে আমরা ইফতার কালেক্ট করলাম। তো আলহামদুলিল্লাহ ইফতার করবো ইনশাল্লাহ। অনেক পিপলরা আসছে এই স্পটটাতে, কিন্তু আমরা এর আগে আসি নাই।
হ্যাঁ, এটা ক্রস করে এখানে উপরে যাই।
আচ্ছা, আমার তো কিছু ব্যাপার আছে না,
আচ্ছা,
আমরা যে ইফতারটা কালেক্ট করলাম, ইফতারগুলো কি সাথে নিবা? চা নিয়ে আসবা নাকি?
ইফতার তো ইফতার সাথে নিয়ে হলো ছয়টায় কারো আছে সবাই।
তাহলে আমরা তো ইফতারের জন্য তো অন্য কোথাও আমরা যেতে পারি। এত সুন্দর এরিয়াটা, খুবই ভালো লাগছে। আর সানসেট হবে কিছুক্ষণের মধ্যে, সানসেট হয়ে যাবে। এই বিচের একটু পরপরই বড় বড় মসজিদ, এত সুন্দর সুন্দর মসজিদ। তো এখানে ইউএইতে সব মসজিদে ইফতার দেয়। ইফতারের সময় গভর্নমেন্ট থেকে, বিভিন্ন কোম্পানি থেকে, প্রতিষ্ঠান থেকে ইফতার দেয়।
কোনটা বলি যে ওরা চালাচ্ছে তো, এই যে দেখতেছো না সাইকেল চালাচ্ছে তো,
হ্যাঁ,
এই যে সাইকেলের কথা বললা তুমি, কি বললা তাহলে?
না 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 না, ওই যে ওই পারে পানির কাছে যাওয়া লাগে।
আচ্ছা আমরা একটু ইয়ে করি, চলো যাই। এই এরিয়াটা কিন্তু অনেক সুন্দর, তাই না এই এরিয়াটা? হুম চলো, অনেক সুন্দর এরিয়া। হ্যাঁ
ওই যে দেখো ইয়ার
হ্যাঁ ইয়ট, এখান থেকে ইয়ট নিয়ে ওরা ইয়টে চালায়। ফ্যান্টাস্টিক। এই যে দেখো, এই যে সাইকেলের সাইক্লিং এর ট্র্যাক। আর এই জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
হোটেল।
হ্যাঁ অনেক সুন্দর জায়গাটা। না সাইকেল কোথায় চালাচ্ছে ওরা? হ্যাঁ তাহলে তুমি কোনটা বললে রাত রাত নটা পর্যন্ত?
না না, পার্কিং করছি যে দুই টাকা দিয়ে
রাত নটা, এত লম্বা সময়,
ওনার ইফতারের সময়
তাহলে কয়টা পর্যন্ত? রাত নটা।
নয়টা, মানে আটটা থেকে নয়টা।
মাশাআল্লাহ। আল্লাহ দেখো এখানে ওপেন ঢেউ কিন্তু, ও মাই গড, জায়গাটা তো অনেক সুন্দর, খুবই মজার চমৎকার একটা জায়গা। কিন্তু আমি ইফতারও তো দেখাতে চাচ্ছিলাম। চলো ঢেউয়ের জায়গাটায় যাই। আচ্ছা বুর্জ আল আরবের সাথে যে এই এই যে পিরামিড আকৃতির যে বড় বিল্ডিং, এটা ডিফারেন্ট হোটেল না?
হ্যাঁ, এটা ডিফারেন্ট। এটা
একবার না আমরা এই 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 সাইডের কোনো একটা হোটেলে আমরা ইয়ে পাইছিলাম সেমিনারের জন্য ইনভাইটেশন, এটা ওইটা মনে হয়, ওইটাতে আমি আসি নাই।
হ্যাঁ,
হারুন ছিল কানাডাতে, তো এই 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 হোটেলটা র্যাফেল র্যাফেল হোটেল বলে, আর একটা নাম আছে ওটার। তো আমি আসি নাই, তুমি ছাড়া অ্যালোন আমি আসি নাই। হুম কি সুন্দর ঢেউ, অদ্ভুত সুন্দর। আমি তো ভাইয়াদেরকে ওইদিকে নিয়ে গেলাম না, কিন্তু ওইটাও ভালো সুন্দর স্পট, তাই না? কি সুন্দর ঢেউ হারুন দেখো, মানে এটা একদম ওপেন সমুদ্র, দেখছো একদম ওপেন সমুদ্র এটা।
সূর্যাস্ত হচ্ছে।
আকাশের আকাশের
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তুমি এদিকে আসতে চাচ্ছিলে না, আমি কিন্তু তোমাকে আলহামদুলিল্লাহ জোর করে করে আনালাম না। ওই যে মসজিদ, এখানেও একটা মসজিদ আছে, এখানে আমরা চেক করে দেখি এই মসজিদে কি দিচ্ছে।
আমি তো ওখান থেকেই আনছি,
না চলো,
এই মধ্যে কি আছে আপনার কাছ থেকে নিয়েছি।
এটা থেকে না।
হ্যাঁ, ওখান থেকে ঘুরে
ইফতার হবে আর কিছুক্ষণ পরেই, এখনো আধা ঘন্টার মতো বাকি আছে। আধা ঘন্টা না, পঁচিশ মিনিট না, টোয়েন্টি Five minutes.
হ্যাঁ। ইফতার কয়টায়?
হুম, আল্লাহ হাফেজ। আমাদের ইফতারের সময় ঘনিয়ে আসছে। দূরে কাছের সবাইকে মাহে রমজানের পবিত্রতা ঘোষণা করছি, দোয়া করছি। আল্লাহ হাফেজ।